আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ খাগড়াছড়িতে তিন তাজা পাহাড়ি নিহত সেনাবাহিনীর মেজস্ব তেরো সেনা সদস্য আহত খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় দুষ্কৃতকারীদের হামলায় তিন পাহাড়ি নিহত এবং সেনাবাহিনীর মেজস্ব তেরো জন সেনা সদস্য ও গুইমারা থানার ওসিস ও তিন পুলিশ সদস্য আরও অনেক প্রশাসনের কর্মকর্তারা আহত হয়েছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতেই তথ্য জানানো হয়েছে একই সঙ্গে ওই ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এরপর জানাব খাগড়াছড়িতে সহিংসতা রাঙ্গামাটিতে প্রশাসনের জরুরি সভা খাগড়াছড়িতে সৃষ্ট ঘটনা নিয়ে রাঙ্গামাটিতে বিশেষ আইনশৃঙ্খলা সভা অনুষ্ঠিত হয়েছে আজ বিকেলে জেলা প্রশাসকের অফিস কক্ষে এই জরুরি সভা অনুষ্ঠিত হয় জানাব সরকারি ব্যবস্থাপনায় হজের তিন প্যাকেজ ঘোষণা কমল বিমান ভাড়া দু সালে সরকারি ব্যবস্থাপনায় তিনটি প্যাকেজ ঘোষণা করা হয়েছে বিমান ভাড়া বারো হাজার নয়শো নব্বই টাকা কমিয়ে এক লক্ষ চুয়ান্ন হাজার আটশো তিরিশ টাকা নির্ধারণ করা হয়েছে এবারে জানাবো কখন নেমে যায় দুই মাস ধরে অনিশ্চয়তার মধ্যে আছি বললেন তথ্য উপদেষ্টা বিগত দুই মাস ধরে কখন ক্ষমতা থেকে নেমে যায় কখন দায়িত্ব ছেড়ে দেয় এই ভয়ের মধ্যে আছি বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তিনি বলেছেন কখন ক্ষমতা ছেড়ে দিতে হয় কে জানে সেই ভয়ের মধ্যে আছি এবং সর্বশেষ জানাবো চীনের মন্ত্রীকে মৃত্যুদণ্ডের আদেশ সম্পদ বাজেয়াপ্ত ঘোষ নেওয়ার অপরাধে চীনের সাবেক কৃষিমন্ত্রী এবং তাং মৃত্যুদণ্ডের সাজা দেশটির আদালতের সময় তার সব ধরনের সম্পদ বাজেয়াপ্ত করা হয় এবং দলের সব পথ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে আজ চীনের বিলিন প্রদেশের একটি আদালতে রায় ঘোষণা করে এ রায় ঘোষণার পরই তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত খাগড়াছড়িতে তিন পাহাড়ি নিহত মেজর শো তেরো সেনা সদস্য আহত খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় দুষ্কৃতকারীদের হামলায় তিন পাহাড়ি নিহত এবং সেনাবাহিনীর মেজর শো তেরো জন সেনা সদস্য ও গুইমারা থানার ওসিস ও তিন পুলিশ সদস্য আরও অনেকেই আহত হয়েছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তথ্য জানানো হয়েছে একই সঙ্গে এই ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে এই ঘটনা জড়িতদের বিরুদ্ধে অতি শীঘ্রই তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে কোনো অপরাধীকেই ছাড় দেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত সংশ্লিষ্ট সবাইকে ধৈর্য ধারণ পূর্বক শান্ত থাকার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে বিবৃতিতে প্রসঙ্গত গত তেইশে সেপ্টেম্বর রাত নয়টার দিকে প্রাইভেট পরে বাসায় ফেরার পথে কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ ওঠে ঘটনার পর থেকে জেলায় উত্তেজনা ছড়িয়ে পড়ে জেলায় কয়েকদিন ধরে অবরোধ মিছিল সমাবেশ সহিংসতা চলছে দুপুরে সদর উপজেলা পরিষদ মহাচনপাড়া নারিকেল বাগান চেঙ্গি স্কোয়ার ও শহীদ কাদের সড়কের দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধার ঘটনা ঘটে আইনশৃঙ্খলা বাহিনীর এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে ও নারকেল বাগান এলাকায় কিছু দোকানে হামলা ও ভাঙচুর করা হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে খাগড়াছড়ি পৌরসভা সদর দপ্তর গৈমারা উপজেলায় অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসন খাগড়াছড়িতে সহিংসতা রাঙামাটিতে প্রশাসনের জরুরি সভা খাগড়াছড়িতে সৃষ্ট ঘটনা নিয়ে রাঙ্গামাটিতে বিশেষ আইনশৃঙ্খলা সভা অনুষ্ঠিত হয়েছে রোববার আঠাশে সেপ্টেম্বর বিকেলে জেলা প্রশাসকের অফিস কক্ষ থেকে জরুরি সভা অনুষ্ঠিত হয় রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লার সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন পুলিশ সুপার ড ফরাদ হোসেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জোবাইদ আক্তার কেন্দ্রীয় বিএনপির সহ ধর্মবিষয়ক সম্পাদক দীপেন দেওয়ান জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুন রশিদ মামুন বাংলাদেশ মানবাধিকার কমিশনের সাবেক সদস্য ও রাজবন বিহারের সহ সভাপতি নিরূপা দেওয়ান জেলা জামাতের নায়বে আমির মাওলানা জাহাঙ্গীর রাঙ্গামাটি প্রেস ক্লাবের সভাপতি আনোয়ার হক সহ আরও অনেকেই আলোচনা সভার শেষে জানানো হয় খাগড়াছড়িতে সহিংসতার ঘটনার পরিপ্রেক্ষিতে পাহাড় জুড়ে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এ নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সতর্ক অবস্থান রয়েছে গুজব ছড়িয়ে সাম্প্রদায়িক বিনষ্টকারী যেই হোক না কেন তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে চলমান এই ঘটনায় কোনো কিছু না পড়ে সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে জেলা প্রশাসন ও রাজনৈতিক নেতৃত্ববৃন্দ রাঙ্গামাটি জেলা প্রশাসন মোহাম্মদ হাবিবুল্লাহ বলেন রাঙ্গামাটি জেলা সাম্প্রদায়িক সম্প্রীতি বরাবরই ভালো কিন্তু গুটি কয়েক দুষ্ট দুষ্কৃতকারী লোক পাহাড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা ছিল তাদের বিরুদ্ধে সকলকে সজাগ থাকার আহ্বান জানানো হয়েছে সরকারি ব্যবস্থাপনায় হজে তিন প্যাকেজ ঘোষণা কমল বিমান ভাড়া দু সালে হজ যাত্রীদের জন্য সরকারি ব্যবস্থাপনায় বিমান ভাড়া বারো হাজার নয়শো নব্বই টাকা কমিয়ে এক লক্ষ টাকা নির্ধারণ করে তিনটি প্যাকেজ ঘোষণা করেছে ধর্ম মন্ত্রণালয় ধর্মে সেপ্টেম্বর বিকালে সচিবালয়ে হজ প্যাকেজ ঘোষণা সংক্রান্ত সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করে ধর্ম উপদেষ্টা ডক্টর আফমো খালিদ হোসেন এবছর সরকারি মাধ্যমে এটি প্যাকেজ এক বিশেষায়ন প্যাকেজ হজ প্যাকেজ দুইও হজ প্যাকেজ তিন শিরোনামে মোট তিনটি হজ নির্ধারণ করেছে সরকার হজ প্যাকেজ এক এই প্যাকেজে হজরাত্রীদের মক্কায় হারাম শরীফের বহিরঙ্গন থেকে সর্বোচ্চ সাতশো মিটারের মধ্য এবং মদিনায় মার্কাজিয়া বা সেন্ট্রাল এরিয়ায় হাজিদের আবাসন সুবিধা দেয়া হবে অ্যাটাস করা হবে সবকিছু ছাড়া এছাড়া অ্যাটাস বাথরুম এক রুমে সর্বোচ্চ পাঁচজন আবাসনের ব্যবস্থা থাকবে বিনায় জোন দুইয়ে তাবুর অবস্থান হবে এবং মিনা ডি প্লাস ক্যাটাগরি সার্ভিস সহ খাবার সরবরাহ করা হবে প্যাকেজের খরচ ধরা হয়েছে ছয় লক্ষ নব্বই হাজার পাঁচশো সাতানব্বই টাকা হস প্যাকেজ দুই এটি হস প্যাকেজ একের চেয়ে কিছুটা সুলভ হস প্যাকেজ এই প্যাকেজের হজরাত্রীদের মক্কার হারাম শরীফের বহিরাঙ্গন থেকে এক দশমিক দুই কিলোমিটার হতে এক দশমিক আট কিলোমিটারের মধ্যে মদিনায় সেন্ট্রাল এরিয়ায় হজযাত্রীদের আবাসন সুবিধা দেয়া হবে প্যাকেজের মূল্য পাঁচ লক্ষ আটান্ন হাজার যার এবং সর্বশেষ যে প্যাকেজ রয়েছে তার মূল্য ধরা হয়েছে চার লক্ষ সাতষট্টি হাজার টাকা এই টাকা দিয়ে হজে যেতে পারবেন সবাই কখন নেমে যায় দুই মাস ধরে অনিশ্চয়তার মধ্যে আছি বলেন তথ্য উপদেষ্টা বিগত দুই মাস ধরে অনেক সমস্যার মধ্যে রয়েছে বলে জানিয়েছেন মাহফুজ আলম তিনি বলেছেন কখন ক্ষমতা থেকে নেমে যায় কখন দায়িত্ব ছেড়ে দেয় সেটাই বলতে পারছি না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন তিনি দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য কাজ করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার দেশ জুড়ে সহিংস কর্মকাণ্ড সবকিছু মোকাবেলার জন্য তিনি সবাইকে নিয়ে একসঙ্গে মিলেমিশে দেশটাকে গঠন করার চেষ্টা করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের সরকার বাংলাদেশটাকে সুন্দর মতো সাজিয়ে তোলার জন্য একযোগে তিনি বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন তিনি বলেন আরও আমরা দুই মাস আগে থেকে বিভিন্ন রকমের সমস্যা ফেস করছি কখন চলে যেতে হয় কি করব বুঝতে পারছি না বলে জানিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম তিনি তথ্য উপদেষ্টা হিসেবে বিভিন্ন সময় বিতর্কিত কথা বলেছেন তবে সর্বশেষ তিনি জামাত ইসলামের সম্পর্কে একটি কটুক্তিমূলক কথাবার্তা বলার পর তিনি দেড় সমালোচনার শিকার হন এবং এরপরই তিনি আর এ বিষয়ে কোনো কথাই বলেননি